বিজিবি অর্থাৎ বাংলাদেশ সীমান্ত গার্ড সীমান্ত রক্ষা এবং আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষ করে পার্বত্য এলাকায়। এখানে কিছু মহল ষড়যন্ত্র করে ওই এলাকা অস্থির করার চেষ্টা করছে, যা প্রতিহত করার জন্য বেসামরিক প্রশাসন ও সেনাবাহিনী একসাথে কাজ করছে। অবৈধ অস্ত্র উদ্ধার এবং সীমান্তে নজরদারির মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড রুখতে বিজিবি স্পেশাল অপারেশন পরিচালনা করছে। রামগড়ে সংগঠিত একটি হামলার ঘটনা তদন্তের জন্য জেলা প্রশাসনের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং দোষী প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অবরোধ ডাকা হয়েছে, তবে দ্রুত তা প্রত্যাহার হলে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার করা সম্ভব হবে এবং 144 ধারা অর্থাৎ জরুরি আইন প্রত্যাহার করা হবে। বিজিবি সীমান্ত রক্ষা ও পার্বত্য এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করছে। তারা অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করার জন্য সেনাবাহিনীর সঙ্গে যৌথ অভিযান পরিচালনা করছে। কিছু গোষ্ঠী বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে পার্বত্য এলাকায় অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, যা প্রতিহত করতে বিজিবি এবং বেসামরিক প্রশাসন একত্রে কাজ করছে। সীমান্তের ওপার থেকে অবৈধ অস্ত্র প্রবেশ ঠেকাতে বিজিবি কঠোর নজরদারি রাখছে এবং পাহাড়ে অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে। রামগড়ে সংঘটিত হামলার জন্য জেলা প্রশাসন একটি তদন্ত কমিটি গঠন করেছে। তদন্তের ভিত্তিতে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অবরোধ ডাকা হয়েছে, তবে যদি তা দ্রুত প্রত্যাহার করা হয়, তাহলে 144 ধারা প্রত্যাহার করে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার সম্ভব হবে এবং বিজিবি ও সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করতে পারে। এই কার্যক্রমে আইনগত অনুমোদন ও যথাযথ প্রক্রিয়া মেনে চলা অত্যন্ত জরুরি, যাতে নাগরিক অধিকার লঙ্ঘিত না হয়। রামগড়ের হামলার তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা একটি স্বচ্ছ ও সুষ্ঠু তদন্ত নিশ্চিত করার লক্ষ্যে গুরুত্বপূর্ণ। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি রয়েছে, যা আইনের শাসন প্রতিষ্ঠায় সহায়ক হবে। আইনগত দৃষ্টিকোণ থেকে অবরোধ একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি জনজীবন ও ব্যবসা বাণিজ্যে ক্ষতি সাধন করতে পারে। 144 ধারা জারি করা হলে জনসমাবেশ নিষিদ্ধ হয়, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে এটি প্রয়োগের ক্ষেত্রে যথাযথ কারণ ও সময়সীমা থাকা প্রয়োজন। পার্বত্য এলাকায় অস্থিরতা সৃষ্টির চেষ্টা আইনগত জটিলতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি এটি সাম্প্রদায়িক বা রাজনৈতিক প্রেক্ষাপটে সংঘটিত হয়।